আগুন কম।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে যাচ্ছি আমরা। এই দেখেন অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজা হলেও তারপর চলে যাচ্ছি। এই দেখেন আমরা যে কাশফুল দেখতে আসছি সেই বগুড়া থেকে, বগুড়া থেকে কিন্তু আমরা সিরাজগঞ্জ যাচ্ছি কাশফুল দেখার জন্য। বৃষ্টি তো অবস্থা দেখতে পাচ্ছেন, একদম অবস্থা খারাপ, তাও আসছি। আমার ক্যামেরা কিন্তু পিছনে আছে আমার ছোট ভাই মারুফ, আর আমি আছি সামনে। আসেন এই দেখেন আমরা কাশফুল দেখাবো আপনাদের। মূলত কাশফুল দেখার উদ্দেশ্যেই কিন্তু আমরা আসছি এখানে। দেখেন কাশফুল, এটা কিন্তু সিরাজগঞ্জ চায়না বাদে আমরা কাশফুল দেখতে আসছি।
ওই ওই লেভেলে ধরি।
দেখেন গায়ের অবস্থা দেখেন, এই দেখেন আপনারা, এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ওয়েদার। আর আপনাদেরকে আরো দেখাবো, একটু ধরে ধরন করেন। এই দেখেন আমার ক্যামেরার পিছনে কিন্তু আসছে আমাদের ছোট ভাই মারুফ, সে কিন্তু ভিজে একদম ইয়ে। আসলে ওয়েদারটা খারাপের জন্য কিন্তু আমরা আসতে একটু লেট করছি। এই দেখতে পাচ্ছেন কাশফুল, যেহেতু শরৎ মাস, শরতের বসন্তকাল। এই যে আমার ছোট মারুফ, কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগতেছে। সে কিন্তু ঘোরার জন্য এক্সপার্ট, মানে গত দুই সপ্তাহ ধরে বলতেছে ভাই চলো কাশফুল দেখতে পারতাম, কাশফুল দেখতে পারতাম। এই যে চলে যাচ্ছি, কি সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন, কঠিন একটা ওয়েদার। ভাই আমরা কোথায় যাচ্ছি রে ভাই?
কত সুন্দর
এই দেখো, এই এই দেখো দেখো দেখো, কত সুন্দর কাশফুল। যেহেতু বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির কারণে কিন্তু এই যে কাশফুলগুলো এই যে ভিজে গেছে। আমার এই দেখতে পাচ্ছেন কাশফুলের অবস্থা খারাপ। এই যে সে কিন্তু কাশফুল তুললো।
কাশফুল, ঘুম এসে গেছে।
কাশফুল ঘুম এসে গেছে, বুঝছেন গাইস?
সুন্দর।
সুন্দর দৃশ্য, সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন এখানে। এই দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশ।